বৈশাখী বিকেলে টিএসসির পায়রা চত্বরে জুতা নিক্ষেপ কর্মসূচি পালনে জড়ো হন অ্যান্টিফ্যাসিস্ট কোয়ালিশনের কর্মীরা। তাদের সঙ্গে যোগ দেন পথচারী থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ।
ঠিক আছে,
এটা অবশ্যই অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
অবশ্যই মানে যারা এই কাজটা করতেছে,
হ্যাঁ, সে তো কোনো এক সময় প্রধানমন্ত্রী ছিল নাকি, সে কি দেশের জন্য কিছু করে নাই?
যারা এই কাজটা করছে তারাও যারা সুন্দর, যারা ও তো গেছে গা, যেটা যেটা করছে বর্তমানে করতেছে, কি করতেছে ওরা, ওরা যারা সুন্দর খারাপ।
আবার রাজপথ গরম হওয়ার আলামত লক্ষ্য করা যাচ্ছে। বিএনপি এবং তার সহযোগী যারা রয়েছেন তারা সবাই রাজপথে নামবেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য, এবং এই কাজটি তারা শুরু করবেন ধরুন মে মাসের একেবারে প্রথম সপ্তাহ থেকে। মে, জুন, জুলাই এবং আগস্ট পুরো সময়টি তারা রাজপথ উত্তাল করে ফেলবেন।
এখন যেই জায়গাটা এসে দাঁড়িয়েছে একদম থিন হয়ে গেছে ইলাস্টিকটা, আর একটু টানলে ছিঁড়ে যাবে। তুলনা করলাম এইভাবে পরিস্থিতিটা এই জন্যে যে eyeball to eyeball situation.
এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সে আগুনে নিজেদেরও পড়তে হয়, এটা তারা ভুলে গেছে।
যে আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন থাকতে পারে, বিভেদ থাকতে পারে, কিন্তু সেনাবাহিনী নিয়ে কখনো কোনো ইস্যু আমার কাছে মনে হয় না যে আমরা অন্তত আমাদের জায়গা থেকে এমন কিছু দেশের জন্য করে ফেলি নাই যেটা নিয়ে সেনাবাহিনী নিয়ে বিতর্ক তৈরি করার চান্স আমার আছে।
পররাষ্ট্র বিষয়ক ব্রিফিংয়ে তাকে দেখে আমার ধারণা হচ্ছিল তিনি পররাষ্ট্র উপদেষ্টা হতে যাচ্ছেন কিনা, কিন্তু পরে দেখা গেল আমার ওই অনুমানটা ভুল, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ বা আরো গুরুত্বপূর্ণ কিছু হতে যাচ্ছেন, তার যে স্পেসিফিক দায়িত্ব তার চাইতে বেশি কিছু হতে যাচ্ছেন এটা বোঝা যাচ্ছিল, এবং সেটা আমরা জানলাম তিনি দুটো দায়িত্ব পেয়েছেন।
কারণ আমাদের দেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু ডোনাল্ড ট্রাম্প, আপনি যাই বলেন না কেন। কারণ এই দলের এমন কোন গ্রাম নেই, এমন কোন ওয়ার্ড নেই, এমন কোন ইউনিয়ন নেই যেখানে আওয়ামী লীগের লোকজন। এখন তারা হয়তো এখন একটু বেকায়দায় আছে, কিন্তু এর অর্থ এই নয় যে তারা নাই, তারা হারিয়ে গেছে বা তারা দাঁড়াতে পারবে না, ব্যাপারটা এরকম।
দর্শক, এই আশঙ্কাটাই করছিলাম যে বাংলা নববর্ষ, এটা নিয়ে অনেকের মধ্যেই এক ধরনের স্পর্শকাতরতা আছে, এক ধরনের আপত্তি আছে। তারা এই বাংলা নববর্ষ উদযাপনটাকে ভিন্ন ধর্মের, ভিন্ন গোত্রের, ভিন্ন মতের উৎসব হিসেবে দেখে।
প্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রকে যে চরমভাবে অপমান করলেন, বিদ্রুপ করলেন, ব্যঙ্গ করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশটা একটু বিস্তারিত দেখে আসবো।
সেনাবাহিনীর দালাল, <laughs> এই কথাগুলো অনেকে বলেন, কমেন্ট দেখি আর ভাবি যে আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন থাকতে পারে, বিভেদ থাকতে পারে, কিন্তু সেনাবাহিনী নিয়ে কখনো কোনো ইস্যু আমার কাছে মনে হয় না যে আমরা অন্তত আমাদের জায়গা থেকে এমন কিছু দেশের জন্য করে ফেলি নাই যেটা নিয়ে সেনাবাহিনী নিয়ে বিতর্ক তৈরি করার চান্স আমার আছে। আবার ক্ষুদ্র মস্তিষ্ক এটাও বলে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যদি না চাইতেন তাহলে শেখ হাসিনার সরকার এত দ্রুত পতন হইত না। আবার শেখ হাসিনার পতনের পর ছয় সাত আট সম্ভবত তিন দিন নাকি পাঁচ ছয় সাত খেয়াল নাই, এই তিন দিন বাংলাদেশে কার্যকর কোনো সরকার ছিল না। ওই সময় যদি জেনারেল ওয়াকারুজ্জামান মানে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে ফেলতেন, সেনাবাহিনীর সরকার বসত, আমার মনে হয় যে এই দেশে এমন কোন রাজনৈতিক দল বা গোষ্ঠী ব্যক্তি এটাকে অপছন্দ করত, রাজনীতিভাবে সবাই মাইনা নিত, তাই না? কারণ সবার একটা কমন ইস্যু ছিল শেখ হাসিনার বিদায় বা বিপরীতে প্রয়োজনে হিরো আলমরে বসাই দাও তো আমরা রাজি। ওই মুহূর্তের ভাইবটা এরকম ছিল। সময় পরিবর্তন হয়েছে, সেনাবাহিনী মাঠে আছে, এর মাঝখানে বেশ কয়েকবার ওনাকে নিয়ে যখন বিতর্ক হচ্ছে তিনি জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন যে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের কোনো ইচ্ছা নাই, যত দ্রুত সম্ভব তিনি রাষ্ট্রকে একটা স্থিতিশীল অবস্থায় দেখে তার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে চান এবং তিনিও নিজে অবসরে যেতে চান। তো এর মাঝখানে নানান আলোচনা সমালোচনা চলছে চলছে চলছে। বিশেষ করে আমাদের অনলাইন কিং যারা আছেন তাদের বাটে কিন্তু সেনাবাহিনী এই প্রধান তিনি পড়ে আছেন এবং তাদের যারা সমর্থক অনুসারী আছেন, রাজনৈতিক না, তারাও কিন্তু প্রতিনিয়ত ফেসবুকে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিয়ে নানান ধরনের বক্তব্য ভিডিও আপলোড করে যাচ্ছেন। বা আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে মনে করি একজন এই মুহূর্তে দেশপ্রেমিক একজন ব্যক্তিত্ব। রাশিয়া একটা সফর করে আসছেন, আসার পরই গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে, প্রত্যেক ধর্মের মানুষের উদ্দেশ্যে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, হিংসা বিদ্বেষহীন সম্প্রীতির একটি দেশ আমরা গড়ে তুলতে চাই। আসলে তো এটাই আমরা বাংলাদেশ চাই। ছিল এক সময়, কালে কালে শকুনেরা নজর দিয়েছে, কখনো পাকিস্তান জিন্দাবাদ শকুনেরা, কখনো ভারত কি যাই হোক শকুনেরা নজর দিছে। ডিভাইডেশন আছে, এখনো আছে, গুপ্ত অবস্থায় আছে অথবা প্রকাশ্যে এরা আছে। তো আমাদের সেনাপ্রধান বলছেন এদেশ সবার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম সবারই দেশ, এই সম্প্রীতি বজায় রেখে আমাদেরকে বসবাস করতে হবে, আমরা বাস করতে চাই। তো গতকালকে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান সহ অনেকেই একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেটা হচ্ছে ঢাকার মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপন ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সেখানে তিনি অন্যান্য বক্তব্য দিয়েছেন। তো ওনার বক্তব্য ছিল, পার্বত্য চট্টগ্রামের শান্তি বজায় রাখতে সেনাবাহিনী প্রস্তুত, এজন্য যা কিছু প্রয়োজন তা করতে তারা অঙ্গীকারবদ্ধ। দেশের সব সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি রক্ষায় যা কিছু করতে হয় সেটা করতে প্রস্তুত থাকবে বাংলাদেশ সেনাবাহিনী। আমরা সবাই মিলে এই দেশ এবং জাতিকে একটি শান্তির জায়গায় নিয়ে যেতে চাই। গৌতম বুদ্ধের বাণী এই সময় গুরুত্বপূর্ণ যে শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই, আমরা হানাহানি বিদ্বেষ চাই না। বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা যেন সবাই সবাইকে শ্রদ্ধা করি, একে অপরের বক্তব্য মতামতকে শ্রদ্ধা করি, আমাদের নিজস্ব মতামত থাকবে সেই অনুযায়ী কাজ করব। সুন্দর কথা, নতুন বলছেন এমন কিছু না, সবসময় অনেকে বলেন, বাট নতুন করে শুনতে ভালো লাগছে ওনার কাছে। আমরাও চাই রাজনীতির দ্বিমত থাকবে, মতের বাহিরে গেলে মব জাস্টিস করব, আইন, ক্ষমতা, প্রশাসন সবকিছু ব্যবহার করে গুন্ডা পান্ডা যে যেন পারে সাইজ করবো, এই সেন্সে আমরা আছি।
তো এখন সবাই কেউ কেউ জি হুজুর জি হুজুর করতেছেন এবং সেটাও ট্রাম্প বলতেছেন যে তারা সার সার করতেছেন এখন। তো এখন সবাই সার সার করতেছে কেন? কারণ হলো আমেরিকা হলো বড় শক্তি, যে বড় শক্তি হ্যাঁ তাকে একটু পুষা লাগে, তারে একটু ওয়েলিং করা লাগে, তার কথা একটু শোনা লাগে, মানে তাকে ধাক্কা দিয়ে ফেলে যাওয়া যায় না, যেহেতু সে অনেক কিছু করার ক্ষমতা রাখে, সুতরাং তাকে মান্য করা ছাড়া কোনো পথ নাই। এখন ডোনাল্ড ট্রাম্পের কথা কেন বললাম? কারণ আমাদের দেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু ডোনাল্ড ট্রাম্প, আপনি যাই বলেন না কেন। কারণ এই দলের এমন কোন গ্রাম নেই, এমন কোন ওয়ার্ড নেই, এমন কোন ইউনিয়ন নেই যেখানে আওয়ামী লীগের লোকজন নাই। এখন তারা হয়তো এখন একটু বেকায়দায় আছে, কিন্তু এর অর্থ এই নয় যে তারা নাই, তারা হারিয়ে গেছে বা তারা দাঁড়াতে পারবে না, ব্যাপারটা এরকম না। এখন আমরা দেখলাম যে এই সরকারের যে দুইটা এজেন্ডা, সংস্কার এবং নির্বাচন, এইগুলো বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন দলকে ডাকা হয়েছে, কিন্তু সেখানে আওয়ামী লীগ, চোদ্দ দল বা জাতীয় পার্টিকে ডাকা হয়, মানে এক পক্ষ বাদ। এখন সরকার বলছে নির্বাচন হবে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে। আবার এদিকে আরেক কথা উঠেছে যে ইউনূস সাহেবকে এক পক্ষ রাখতে চায় আরো পাঁচ বছর কমপক্ষে, কিন্তু ইউনূস সাহেব আবার বলতেছেন যে এইসব তার কাজ না, রাষ্ট্র পরিচালনা, মানে তিনি অনেকটা ছেড়ে দেওয়া কেঁদে বাস। এখন আন্তর্জাতিক যে কমিউনিটি আছে তারা বাংলাদেশ সরকারের কাছে বারবার জানতে চাচ্ছে যে নির্বাচনে সবার অংশগ্রহণ থাকছে কিনা। তারা কিন্তু আওয়ামী লীগের নাম বলছে না, কিন্তু বলছে সবার অংশগ্রহণ থাকছে কিনা এটা জানতে চায়। তো সবার বলতে কি, সেখানে এটাই বোঝাচ্ছে আওয়ামী লীগ থাকছে কিনা, জাতীয় পার্টি থাকছে কিনা, চোদ্দ দল থাকছে কিনা, মানে বড় যে দল প্রতিনিধিত্ব করে সেগুলোর কথা। এবং খোদ ভারতও এখন স্পষ্ট করে বলছে যে বাংলাদেশের নির্বাচনে সুষ্ঠু নির্বাচনের দাবি করেছে। তো সুষ্ঠু নির্বাচন, সকল দলের অংশগ্রহণ, এগুলোর মানে কি? এগুলোর মানে নেপথ্যে হচ্ছে বড় কথা হচ্ছে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের অবস্থান, তার সে যে বৃহৎ দল এই দেশে বা একটা পুরনো দল, এটা সবাই জানে। এখন এই সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়তেছে। এখন সবকিছু বিবেচনা করে সরকারই হয়তো সেনাবাহিনী দিয়ে প্রস্তাব পাঠাইছিল যে শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে নতুন আওয়ামী লীগ, কিন্তু সেটাই যে নাগরিকরা বা জামাতরা সেটা ব্যাকে বসে, কিন্তু বিএনপি আসলে ব্যাকে বসে নাই, তারা অনেকটা পক্ষে যে ঠিক আছে একটা নতুন আওয়ামী লীগ আসুক, সমস্যা নেই। এখন সরকার একটা কৌশল নিতে যাচ্ছে, আমরা যেটা এখন বুঝতে পারছি সেটা হলো যে মানবতা বিরোধী অপরাধে যারা জড়িত তাদের রায় দ্রুত বের করে নিয়ে আসা, সেটা পুরোটা না হলে আংশিক হলেও এনে আনা, এবং তখন সরকার প্রতিপক্ষকে যারা আওয়ামী বিরোধী প্রচন্ডভাবে তাদেরকে বলতে পারে যে তোমরা তো বলছিলে আগে বিচার তারপর আওয়ামী লীগ, কিন্তু বিচার তো আমরা করলাম, মানে করতেছি, অন the way, রায়ও বের হয়ে গেছে, হ্যাঁ এখন তাদের আসতে দিতে হবে।
আবার রাজপথ গরম হওয়ার আলামত লক্ষ্য করা যাচ্ছে। বিএনপি এবং তার সহযোগী যারা রয়েছেন তারা সবাই রাজপথে নামবেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য, এবং এই কাজটি তারা শুরু করবেন ধরুন মে মাসের একেবারে প্রথম সপ্তাহ থেকে। মে, জুন, জুলাই এবং আগস্ট পুরো সময়টি তারা রাজপথ উত্তাল করে ফেলবেন যেন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের শিডিউল ঘোষণা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে বাধ্য হন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখা এবং বিএনপিকে গণশত্রুতে রূপান্তরিত করা, এই অল্প সময়ের মধ্যে বিএনপির দুর্নীতি এবং অনিয়ম এগুলোকে ম্যাটেরিয়ালাইজ করে প্রচার এবং প্রোপাগান্ডা চালানো সামাজিক মাধ্যমে এবং রাজপথে, এই কাজটি বিএনপি বিরোধী শক্তিরা যে প্রক্রিয়াতে এখন করে যাচ্ছে এটা আরও কয়েকগুণ বাড়িয়ে আগামীতে এগুলো পরিচালনা করা হবে। এবং এখানে সামাজিক মাধ্যমে এই বিপ্লবটা হবে বেশিরভাগই সামাজিক মাধ্যমে। বিএনপির এই গত সাত মাসে যারা যারা যে অপকর্ম করেছে, অনিয়ম করেছে, দুর্নীতি করেছে, এগুলোকে একশো গুণ মাল্টিপল করে লিফলেট ছাপিয়ে বাড়ি বাড়ি ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। কিভাবে ময়লার বাক্স থেকে টাকা নিয়েছে, কিভাবে ডাস্টবিন থেকে টাকা নিয়েছে, কিভাবে টেন্ডারবাজি করেছে, কিভাবে ঘাট মাঠ নিয়োগ বদলি, এই কাজগুলোকে প্রচারণার হাইয়েস্ট স্টাইল ব্যবহার করে প্রিন্টেড আকারে বিতরণ করা হবে। আপনি দেখবেন মে মাসের একেবারে প্রথম সপ্তাহ থেকে।
প্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রকে যে চরমভাবে অপমান করলেন, বিদ্রুপ করলেন, ব্যঙ্গ করলেন, সে খবর সবাই আমরা জানি। যুক্তরাষ্ট্র কদিন আগে তার বাজারে বিভিন্ন পণ্য রপ্তানিকারক বিভিন্ন রাষ্ট্রের উপরে যে অতিরিক্ত শুল্ক আরোপ করলো, সেই শুল্ক একটা নির্দিষ্ট সময়ের জন্য স্থগিত করতে বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের সরকার প্রধানেরা আবেদন জানিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প সেই আবেদন রেখেছেন ঠিকই, সেটি কি সম্মানের সঙ্গে? তিনি দয়া করেছেন, এই বক্তব্য তিনি তার নিজের মুখে উচ্চারণ করেছেন এবং সংশ্লিষ্ট রাষ্ট্রগুলোর সরকার প্রধানদেরকে তিনি যেভাবে যে ভয়ঙ্কর ভাষায় অপমান করেছেন তা উঠে এসেছে the Independent, C N B C News, the গার্ডিয়ানের মতন আন্তর্জাতিক সব গণমাধ্যমে। তার চেয়েও বড় কথা, এ ধরনের অপমানসূচক বক্তব্যের পরিপ্রেক্ষিতে অথবা এ ধরনের বক্তব্য দিয়ে এই আবেদন রাখার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে thanks জানিয়েছেন, যে শব্দ নতজানু শব্দ উচ্চারণ করেছেন, তা আর কোনো রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধান করেছেন কিনা আমার জানা নেই। করলে করতে পারেন, আমি জানি না। আমি শুধু জানি আমাদের প্রধান উপদেষ্টা যে শব্দগুলো উচ্চারণ করেছেন, যেগুলো আমাদের জন্য লজ্জার, সেটুকুই। এবং এই খবরগুলো দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন, যে ভাষায় কথা বলেছেন, the Guardian, C N B C News, the Independent সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে খুব গুরুত্বের সঙ্গে উঠে এসেছে। কি বলছে এই গণমাধ্যমগুলো? একই ধরনের নিউজ এই গণমাধ্যমগুলো করেছে। এখানে বলা হচ্ছে যে, আমি একটু শর্টে বলি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটি। U S President Donald Trump mocked world leaders wanting to make a trade deal, saying these countries are calling us up, kissing my ass.
বুঝতে পারছেন তো? He said the countries are trying to make a deal. Please, please, sir, make a deal. I will do anything. I will do anything, sir. He said, mocking the leaders. Donald Trump House রিপাবলিকানদের জন্য একটি তহবিল গঠনের অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন। সেই বক্তব্যের মধ্যে তিনি এই ধরনের কথা বলেছেন।
অন্তর্বর্তী সরকারের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান তার সেই সময়কার দায়িত্বের চাইতে বেশি কিছু হতে চলছেন, এরকম একটা অনুমান আমার ছিল। আপনাদের মনে থাকার কথা, চায়না থেকে ফিরে তিনি যখন ব্রিফিং করেছেন, তার ব্রিফিং করা বা পরবর্তীতে নানা সময়ে পররাষ্ট্র বিষয়ক ব্রিফিংয়ে তাকে দেখে আমার ধারণা হচ্ছিল তিনি পররাষ্ট্র উপদেষ্টা হতে যাচ্ছেন কিনা, কিন্তু পরে দেখা গেল আমার ওই অনুমানটা ভুল, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ বা আরও গুরুত্বপূর্ণ কিছু হতে যাচ্ছেন, তার যে স্পেসিফিক দায়িত্ব তার চাইতে বেশি কিছু হতে যাচ্ছেন, এটা বোঝা যাচ্ছিল। এবং সেটা আমরা জানলাম তিনি দুটো দায়িত্ব পেয়েছেন। আমরা এভাবে বলবো, একটা প্রধান, একটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রথমবারের মতো একজন সিকিউরিটি অ্যাডভাইজার হিসাবে তাকে নিয়োগ করা হয়েছে। আমাদের আর আগে কখনো কোনো সিকিউরিটি অ্যাডভাইজার ছিল না। শুধু সেটা না, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে দেয়া হয়েছে। আমি চিফ অ্যাডভাইজারের যে ফেসবুক আছে সেখান থেকে একটু পড়ি। Additionally, he will assist the chief advisor in the discharge of his responsibilities relating to the Ministry of Defense. আমরা ট্রেডিশনালি দেখেছি আমাদের দেশের প্রাইম মিনিস্টাররা প্রতিরক্ষা মন্ত্রণালয়টা তার হাতে রাখেন, মানে ইভেন ভারতে একজন প্রতিরক্ষা মন্ত্রী থাকে, কিন্তু আমাদের প্রতিরক্ষা মন্ত্রী কখনো ছিল না, প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রণালয় রাখেন। এখানে তাকে অ্যাডিশনাল রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে। এছাড়া ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ছিলেন সেটা রয়েই গেল। একটা গুরুত্বপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ বা এভাবে বলতে একটা মারাত্মক প্রশ্ন তৈরি হয়েছে। আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে গুরুত্বপূর্ণ মানুষজন যারা এই খোঁজ খবর রাখেন, একেবারে যে কেউ ধরনের মানুষ নন, তারা একটা তথ্য সামনে আনছেন, সেটা হচ্ছে জনাব খলিলুর রহমান মার্কিন নাগরিক। আমি নিশ্চিত নই, আমি আপাতত এটা ধরে কথা বলছি এবং আমি সরকারের কাছে একটা অ্যাপিল করব এই ভিডিওর শেষে। এইরকম আলাপ আসছে যে তিনি একজন মার্কিন নাগরিক, বাংলাদেশে মন্ত্রীর পদমর্যাদায় আগেই নিযুক্ত হয়েছেন, আর এখন অতি গুরুত্বপূর্ণ অতি সেন্সিটিভ দুটো জায়গায়, একটা সিকিউরিটি অ্যাডভাইজার এবং আরেকটা হচ্ছে উনি ডিফেন্স মিনিস্ট্রি দায়িত্ব পালনে প্রধান উপদেষ্টাকে সহায়তা করবেন। আমার কাছে তো মনে হচ্ছে এটা ডিফ্যাক্টো প্রতিরক্ষা মন্ত্রীর মতোই একটা বিষয়। দুটো ব্যাপার একটু বলে রাখা ভালো তার শুরুতেই, সেটা হলো সিকিউরিটি অ্যাডভাইজারের কাজ কি হবে, এটা যথাযথ পরিকল্পনা করে হয়েছে কিনা আমি জানি না, মানে একদম আরবিট্রারিলি ইচ্ছে হলো একজন সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ করে দেওয়া হলো, মানে এটা নিয়ে প্রপার প্রপার যে রুলস অ্যান্ড রেগুলেশনস লজ আদৌ আছে কিনা, করা হয়েছে কিনা আমাদের অন্তত চোখে পড়েনি। আমাদের তো জানার অধিকার আছে বাংলাদেশের একজন সিকিউরিটি অ্যাডভাইজার যখন নিযুক্ত হন কি কি রেসপন্সিবিলিটি তার আছে, এটা সরকারকে জানানো উচিত ছিল। নতুন করে আইন বা অধ্যাদেশ এখন যদি জারি নাও হয়, সিকিউরিটি অ্যাডভাইজারের কাজ কি সেটা আমাদের জানানো দরকার ছিল, জানানো হয় নাই। জাস্ট আরবিট্রারিলি ইচ্ছা হলো, ভাল লাগলো, একজন সিকিউরিটি অ্যাডভাইজার দিয়ে দিলাম। প্রায় একটা কথা বলি, বলতে চাই, এটা আমাদের দেশ, এটা পোস্ট শেখ হাসিনা, এখানে একজন শেখ হাসিনা যা চাইবেন তাই হয়ে যাবে সেটা হওয়া উচিত না। জনগণকে ইনফর্ম করা সরকারের জরুরি দায়িত্ব যে তিপ্পান্ন বা চুয়ান্ন বছর পর কেন একজন সিকিউরিটি অ্যাডভাইজারের আমাদের প্রয়োজন হলো এবং তার কি কি রেসপন্সিবিলিটি থাকবে, খুবই জরুরি। আমার ব্যক্তিগত অপিনিয়ন আমি একটু জানিয়ে রাখি, আমাদের একজন সিকিউরিটি অ্যাডভাইজার দরকার আছে বলে আমি মনে করি, কিন্তু তিনি কি কি করবেন?
আমি ভারতের সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল আমরা খুব চিনি, জনাব খলিলুর রহমান। এই যে কিছুদিন আগে মোদির সাথে আমাদের প্রধান উপদেষ্টা বিমস্টেকে যে বৈঠক হলো, সেখানে দেখলাম অজিত দোভালের সাথে একটা ইনফর্মাল মিটিং করছেন। তো ভারতের সিকিউরিটি অ্যাডভাইজারের কি কি ক্ষমতা আছে, দায়িত্ব আছে, সেটা যদি দেখি খুবই সেন্সিটিভ ইস্যুস, নাম শুনেই বোঝা যায় সিকিউরিটি অ্যাডভাইজার তো একটা স্টেটের ইন্টারনাল এবং এক্সটার্নাল সিকিউরিটি থ্রেট নিয়ে তিনি অ্যানালাইজ করেন, তিনি প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন এবং সে কী কী স্টেপ যেগুলো এক্সিকিউট করা হচ্ছে সেগুলো ওভারসি করেন। এর চাইতেও জরুরি কথা যেটা, সেটা হচ্ছে ভারতের সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের কাছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর সব রিপোর্ট তার কাছে যায়, তিনি সেগুলো নিজে ফাইনালাইজ করেন এবং সেগুলোকে অ্যাকুমুলেট করেন, ইন্টারপ্রিট করেন এবং সেটার ভিত্তিতেও তিনি ভারতের প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন। তার মানে আমরা এই প্রশ্ন এখন করবো যে ঠিক এরকমই কিছু, মানে আমাদের সিকিউরিটি অ্যাডভাইজারের কাছে কি আমাদের জাতীয় গোয়েন্দা সংস্থা সবগুলো রিপোর্ট যাবে, সব কি তিনি দেখবেন?
ঠিক আছে, এটা অবশ্যই অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
অবশ্যই মানে যারা এই কাজটা করতেছে।
হ্যাঁ, সে তো কোনো এক সময় প্রধানমন্ত্রী ছিল নাকি, সে কি দেশের জন্য কিছু করে নাই?
যারা এই কাজটা করছে তারাও যারা সুন্দর,
তাহলে
যারা ও তো গেছে গা, যেটা যেটা করছে বর্তমানে করতেছে, তো কি করতেছে ওরা, ওরা যারা শুনতে তো খারাপ।
হয়তো গেছে, অপরাধ করলে ওরা শাস্তি দিবে, কিন্তু এরকম অপমান করবে কেন?
ও তো গরম হয়েছে, গরম হয়েছে, ও কইরা থেকে গেছে গা, পলাই গেছে গা। এরপরে গরম হয়েছে যেগুলো করতেছে এগুলো ওরা গরম হয়েছে, ওরা ওদের মা পেটের থেকে জন্ম হয় নাই, ওদের জন্মের ঠিক নাই।
ওরাই ওই যুদ্ধের রাজাকারের সন্তান, যুদ্ধের রাজাকারের সন্তান।
এগুলা ওই যে ইয়ে এখন কয়ে গেছে যে তোকে পাকিস্তানি বীজ হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে গেছি, ওইটাই গরম হয়েছে, এগুলা ইয়ে বর্তমানে বাইরে।
এই এইটা, হ্যাঁ, এটাই বর্তমানে বাইরেছে, রাইট কথা। হ্যাঁ
হ্যাঁ, ওই ওইটাই ওর কথা ঠিক, যে ওই ইয়াই এক পাকিস্তানে
হ্যাঁ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই কাজটা ঠিক ঠিক যেহেতু উনি এক সময় প্রধানমন্ত্রী ছিল, অপমান মানে বাংলাদেশের অপমান করা।
ওই ভোট দোকান করেছিল না, কেমনি ঠিক হইলো? ও তো একবারে প্রধানমন্ত্রী না তো, ও যতই যা করছে যাই করছে, ও তো একবারে প্রধানমন্ত্রী না।
হ্যাঁ না, অর্থাৎ অবশ্যই হ্যাঁ
হ্যাঁ, তো ও পলায় গেছে গা, আমরা আমার ভাই বোন যারই মারছে তাই গেছে, ও তো পলায় গেছে গা।
চলে গেছে।
তারপরে থেকে গঠন হয়েছে ওখানে আপনার আমি কি, আপনার বাচ্চা কি শিখবো আর আমার বাচ্চা কি শিখবো, ওগুলা যদি এই দেশে হয় তো শিখবোটা কি?
তাকে পরবর্তী প্রজন্ম এসে তারা এমন শুরু করবে,
হ্যাঁ, এরমই করবো, তাহলে তো কোনো কিছু করার নাই।
কোনো কিছু হলো
তোরা বৈষম্য কি, তোরা বৈষম্য কি করতেছ? তোরা বলে অনেক করেছে, আমরা তো চোখে দেই নাই, আমরা তো ওগুলো স্টুডেন্ট না, হ্যাঁ, যে ওগুলোকে আমরা লেখাপড়া করছি, যারা দেখছে তারাই তো বলতেছে যে ওদের কি আছিল, চা খাইবার টাকা ছিল না, অনেক হয়েছে মার্সিডিজ গাড়িতে ঘুরে করতে ঘুরে, হম, তো এটাই পাইলো কই, পরে চোর কয়, তাহলে তোরা কি সাধু?
টিয়া পাইল তোরা হচ্ছে
তোরা তো সাধু না, তোরা তো করুন হয়েছে হ্যাঁ আরো বড় চোর।
বড় চোর তোরা।
তোরা যদি তোকে যদি এতই না থাকতো তো তোকে এত মানুষের রিস্কওয়ালা কন, মুচি কন, যাই কন, তোকে এত কথা কয়, তোকে যদি লুবি দুদি তোরা না হইতো ভাই এই লন আমরা হ্যাঁ দেশ সংস্কার করে দিছি, যতটুকু করছি আমরা আর এটা পারতেছি না, আপনি করে আপনারা করেন।
আমরা আর পারতাছি।
তো তোরা গরম অনেক গাঠি পড়তেছ, তোরাও দুই দিন পরে গাঠি আরেক জায়গায় যাবি।
Right right.
যদি দুর্নীতি করে তাহলে তো দুর্নীতি একটা অভিযোগ আছে, তার তা তো আইনের আদালতের মাধ্যমে তার শাস্তি দেখ।
সে সে ছবিটা লাগায় ময়লা ফালানি আবর্জনা, এগুলা তো অনেক খারাপ, অনেক খারাপ না?
এগুলো অনেক খারাপ,
এটা দেখতে তো নিজের প্রতি তো খারাপ লাগে, সে তো একজন মুসলমান।
ঠিক আছে,
এটা অবশ্যই অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
অবশ্যই মানে যারা এই কাজটা করতেছে।
হ্যাঁ, সে তো কোনো এক সময় প্রধানমন্ত্রী ছিল নাকি?
হ্যাঁ,
সে কি দেশের জন্য কিছু করে নাই? হ্যাঁ, সে যদি অ- অন্যায় যাই করছে তার শাস্তি দিতে হবে, শাস্তির ভুগতে হবে, সেটা ঠিক আছে। কিন্তু তাই বলে যে একজন প্রধানমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে দিয়া তারা আপনার এই যে এগুলা পালাইতেছে ময়লা, এটা কি ঠিক করতেছে? এটা কি শিক্ষিত সমাজের কাজ?
ব্যক্তি হিসেবে ভুল ত্রুটি সবারই কম বেশি থাকে, তো সেক্ষেত্রে শেখ হাসিনা কোনো ভুল করছে বা করতেই পারে, সে বাহির আছে, তার আইনা শাস্তির আওতাভুক্ত করাটা সবচেয়ে উত্তম। কিন্তু আমরা অনেক সময় বাড়াবাড়ি করে ফেলাই। যেমন সে সচলিত একজন মানুষ, তার বিষয়টা আমি কিছু কালকে একটা ইতে দেখলাম যে টিস্যু পেপারে তার ছবি অ্যাড করে মানুষ তারপর পোস্ট করতেছে, আবার ওয়াশরুমে, আবার এই যে বইমেলায়। এতটা ই করা আমার মনে হয় না ঠিক। তারপরও আহ, আমার যতটুকু ধারণা বা মনে মানে ইচ্ছা প্রকাশ করার কাজ আমি করি যে তারে যদি সে কোনো ভুল কাজ করে অবশ্যই তারা বাংলাদেশে আইসা আইনা তারপর তারা বিচার এবং আইনের আওতায় তারা আনা উচিত।
আপনি বলতে চাচ্ছেন যে একটা প্রথা যে চালু করছে, মনে করেন যে আজকে শেখ হাসিনা করলো, শেখ হাসিনা আবার ক্ষমতা আসলে দেখা যাচ্ছে আরেকজন হুজুরকে যাকে তার পছন্দ মনে হয় না তার ছবি ডাস্টবিনে রেখে তাকে অপমান করলো, বিষয়টা এমন হয়ে যাবে নাকি?
জি জি, এটা উচিত না আসলে, এটা উচিত না।
আচ্ছা ঠিক আছে।
তারপর আবার আপনার যে সংসদ ভবনে যে বিষয়টা হলো, ফার্স্ট টাইম যা করছে করছে, লাস্টে শেষের দিকে শেখ সাহেবের মাথার উপর উঠে প্রস্রাব করা, এই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগছে। আবার দেখা যায় আপনার শেখ হাসিনার একটা মানে আপত্তিকর একটা পোশাক নিয়ে তারপর পোলাপানি করছে, এগুলো আসলে ঠিক না। প্রত্যেকটা ব্যক্তির একটা শালীনতা থাকে, সে ভুল করতে পারে, অবশ্যই তার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে, তাদের কাছে সোপর্দ করা উচিত। আমরা মানুষ অতি মানে অতিরঞ্জিত করা ভালো না।
বৈশাখী বিকেলে টিএসসির পায়রা চত্বরে জুতা নিক্ষেপ কর্মসূচি পালনে জড়ো হন অ্যান্টিফ্যাসিস্ট কোয়ালিশনের কর্মীরা। তাদের সঙ্গে যোগ দেন পথচারী থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ। শুরু হয় পলাতক স্বৈরাচারী শাসক শেখ হাসিনার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ কর্মসূচি।
এই সিম্বলের প্রতি জুতা নিক্ষেপ করার মানে কি সব অপশক্তির বিরুদ্ধে জুতা নিক্ষেপ করে আমরা বছরটা শুরু করলাম।
আয়োজকরা জানান, ভবিষ্যৎ ফ্যাসিবাদকে রুখতে তাদের এই বিশেষ আয়োজন। যারা মানুষের কণ্ঠরোধ করার অপচেষ্টা করবে, যারা দেশবিরোধী ষড়যন্ত্র করবে, তাদেরকেও রুখে দেওয়া হবে।
যে সম্প্রীতি এবং ঐক্যের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এর মধ্যে যে বিভাজন সৃষ্টি করতে চাইবে তাকে আমরা শক্ত হাতে দমন করব।
ফ্যাসিজমের যে লানি, যে মানে লাঞ্ছনা, যে গ্লানি আমরা এতদিন বয়েছি, সেটার উপরে ঘৃণা নিক্ষেপের মধ্য দিয়ে আমরা ফ্যাসিজমকে আমরা বিদায় বলেছি।
চব্বিশের গণ অভ্যুত্থানকে পুঁজি করে কোনো গোষ্ঠী যেন ফায়দা লুটতে না পারে, সেই হুঁশিয়ারিও দেন তারা। যারা বিশৃঙ্খলা তৈরি করবে তাদের আইনের আওতায় আনার আহ্বান জানান সাধারণ মানুষ।
তারা বিশৃঙ্খলা করছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এর যথাযথ ব্যবস্থা নেবেন।
যাতে চব্বিশকে পুঁজি করে কেউ ফায়দা হাসিল না করতে পারে।
দেশ গঠনে তরুণদের সাবলীল অংশগ্রহণের আহ্বান জানিয়ে সুযোগ সন্ধানীদের দূরে রাখার পরামর্শ তাদের।
তরুণরা ক্ষমতায় আসুক এবং তাদের মাধ্যমে দেশটা পরিচালিত হোক নতুনভাবে, নতুন রূপে।
সুন্দরভাবে কাটাতে পারবো আমরা, কোনো ভয় বা কিছু থাকবে না আমাদের দেশে, এভাবে আমরা বাংলাদেশ।
লোভ, হিংসা, ঘৃণা, অহংকার, দুর্নীতি মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আমি দেখতে চাই।
এ সময় গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি বিচার সুষ্ঠুভাবে সম্পন্ন করার আহ্বান জানান তারা।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।